সবাইকে স্বাগতম জানাচ্ছি দেশের বিখ্যাত ঐতিহাসিক পাগলা মসজিদ থেকে আজকের ভ্রমণ গল্পে থাকবে পাগলা মসজিদের সৌন্দর্য প্রতি মাসে কত টাকা দানবাক্সে পাওয়া যায় নির্মিত কত সালে বর্তমান অবস্থা ইত্যাদি আর পাশাপাশি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে ঐতিহাসিক বাংলা মসজিদ আসবে যা সম্পূর্ণ ভ্রমণ গাইড যাতে করে আপনার ভ্রমণ সহজ হয় বেশি কথা না বলে চলুন শুরু করা যাক কিশোরগঞ্জ জেলা শহরের হারুয়া এলাকা নসুনদার নদীর তীরে অবস্থিত প্রায় আড়াইশো বছরের পুরনো ঐতিহাসিক বাগলা মসজিদ জনশ্রুতি আছে মহাবীর ঈসা খানের অদস্তন পুরুষ দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর বাগলা দুনিয়া দারি ছেড়ে আধ্যাত্মিক সাধনায় একাকি জীবন যাপন করতেন ফলে তিনি মানুষের কাছে পাগলা সাহেব বলে পরিচিত ছিলেন এই আধ্যাত্মিক পুরুষ খরস্রোতা নসুন্দা নদীর মধ্যস্থলে মাদুর পেতে ভেসে এসে বর্তমান মসজিদের কাছে স্থিত হন এবং তাকে ঘিরে আশেপাশের অনেক ভক্তকুল সমবেত হন তার ইবাদত বন্দিকির জন্য দেওয়ান পরিবারের পক্ষ থেকে পাগলা সাহেবের নিজের পছন্দের স্থান নসুন্দা নদীর মাঝখানে টিলার উপর একটি টিনের ঘর তৈরি করে দেওয়া হয় ওই ঘরটি পরবর্তীতে পাগলা মসজিদ হিসাবে পরিচিতি লাভ করে পাগলা মসজিদ নামকরণের ব্যাপারে আরেকটি ঘটনা লোকমুখে প্রচলিত সেটি হল হয়বতনগরের প্রতিষ্ঠাতাদের পরিবারের এক নিঃসন্তান বেগমকে জনগণ পাগলা বেবি বলে ডাকত দেওয়ানবাড়ির এই বেগম তীরে স্বপ্নদৃষ্ট হয়ে একটি মসজিদ নির্মাণ করলে পাগলা বিবিন মসজিদ নামে পরিচিতি পায় মসজিদের ইমারত ও নির্মাণ শৈলীও খুবই সুন্দর এবং বেশ চমৎকার আধুনিক শৈলীতে নির্মিত এই মসজিদটির বর্তমান জমির পরিমাণ তিন একর অষ্টআশি শতাংশ যা নির্মাণকালে ছিল কেবল দশ শতাংশ জমির উপর তিনতলা বিশিষ্ট পাগলা মসজিদের ছাদে তিনটি বড় গম্বুজ এবং পাঁচতলা ভবনের সমান একটি মিনার রয়েছে প্রায় সহস্তাধিক মুসল্লির ধান ক্ষমতা সম্পন্ন এই মসজিদের নারীদের নামাজ আদায়ের জন্য রয়েছে পৃথক ব্যবস্থা বাগলা মসজিদের ইমারত খুবই সুন্দর এবং নির্মাণ শৈলীও বেশ চমৎকার আধুনিক শৈলীতে নির্মিত বাগলা মসজিদটি নানা ধরনের ঐতিহাসিক ও দর্শনীয় স্থাপনা হিসাবে খ্যাত বৃহত্তর ময়মনসিংহ অঞ্চলে বাগলা মসজিদ সকল ধর্মের মানুষের কাছে এক সার্বজনীন পবিত্র ধর্মীয় কেন্দ্র এই মসজিদে মানত কিংবা দান খাইরাত করলে মনোবাসনা পূর্ণ হয় এমন বিশ্বাস থেকে বিভিন্ন বয়সী হিন্দু মুসলিম সহ নানা ধর্ম বর্ণের নারী পুরুষ মানত নিয়ে এখানে আসেন তারা নগদ টাকা পয়সা স্বর্ণ রূপার অলঙ্কারের পাশাপাশি গরু ছাগল হাঁস মুরগি দান করে বিশেষ করে প্রতি শুক্রবারে মসজিদের মানত নিয়ে আসা বিভিন্ন বয়সী নারী পুরুষের দল প্রসঙ্গত এই ধরনের বিশ্বাস ও চিন্তা কুসংস্কারের অংশ ও শরীয়ত অধিক দান খৈরাতের কারণে বাকলা মসজিদ ইতিমধ্যে দেশের অন্যতম আয়কারী ধর্মীয় প্রতিষ্ঠান হিসাবে স্বীকৃতি লাভ করেছে জানা যায় সাধারণত প্রতি চার মাস পর পর মসজিদের দান বাক্স খোলা হয় সর্বোচ্চ রেকর্ড ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো টাকা পাওয়া গেছে এছাড়াও আরও পাওয়া যায় ডলার ইউরো সৌদি রিয়েল ইত্যাদি বিদেশি মুদ্রা ও বিভিন্ন সময়ে স্বর্ণ অলঙ্কার এমন প্রেমের চিঠিপত্র পাওয়া গেছে এমনটাও হয়েছে এই মসজিদের আয়ের একটা অংশ আশেপাশের অন্যান্য মসজিদ মাদ্রাসা ও এতিমখানা সহ বিভিন্ন উন্নয়ন ও সেবামূলক খাতে ব্যয় করা হয় এছাড়া দু দুই সালে মসজিদের পাশে একটি হাফিজিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়েছে ক্যান্সার কিডনি রোগে আক্রান্ত দরিদ্র ব্যক্তিদেরও এই তহবিল থেকে সাহায্য দেওয়া হয় করোনা চলাকালীন এই তহবিল থেকে সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে কর্মরত আশিজন স্বেচ্ছাসেবক যারা করোনা রোগীদের সেবায় কাজ করেছেন তাদের অনুদান দেওয়া হয়েছে বর্তমানে ল্যাক্সিটি প্রকল্পের আওতায় বাগলা মসজিদের পাশ দিয়ে বয়ে যাওয়া নৌসুন্দার নদী খনন দৃষ্টিনন্দন সেতু নির্মাণ মসজিদের শোভাবর্ধন এবং রঙিন আলোকসজ্জার জন্য দিনে ও রাতে মসজিদটি দেখতে চমৎকার লাগে দেশের দূর দূরান্ত থেকে নানা শ্রেণীর পেশার মানুষ মসজিদটি দেখতে ভিড় জমান বিশেষ করে জুমার নামাজের সময় অত্যাধিক মানুষের সমাগমে মসজিদটি পরিপূর্ণ হয়ে যায় মুসল্লিদের সুবিধার্থে মসজিদের পরিসর আরো বিস্তৃত করতে মসজিদ ও ইসলামিক কমপ্লেক্সের জন্য একশো কোটি টাকা ব্যয়ী প্রকল্প হাতে নেওয়া হয়েছে যা বাস্তবায়ন হলে পঞ্চাশ সহস্তাধিক মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারবে কিভাবে আসবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে কিশোরগঞ্জ শহরে আসবেন শহরে যে কোনো স্থান থেকে অটো বা রিক্সা করে চলে যেতে পারবেন ঐতিহাসিক পাগলা মসজিদে তো ভিওয়ার্স আজকে এই পর্যন্ত যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা তাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ